Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। 22শে এপ্রিল 2025 শুরু করেছিল ইসলামী জঙ্গি গোষ্ঠীরা এই উপমহাদেশে কর্তৃত্ব স্থাপন করতে নারকীয় অধ্যায়ে ভারতবর্ষের কাশ্মীরের বৈসরণে যে ঘটনাটা ঘটেছিল, সারা বিশ্ব স্তম্ভিত হয়ে গেছিল। আর ওই ঘটনার ঠিক 15 দিনের মাথায় আজকের উপমহাদেশে কেন বিশ্বের বৃহৎ সামরিক শক্তিরূপে এলিট গ্রুপের নতুন আঙ্গিকের ভারতবর্ষ জঙ্গিদের আঁতুড়ঘর পাকিস্তানকে মাত্র 3 দিনে 7ই মে থেকে 10ই মের মাঝে এমন উচিত শিক্ষা দিয়েছিল যে তারা ছেড়ে দেমা কেজে মাছি অবস্থার মধ্যে একেবারে নাস্তানাবুদ হয়ে যুদ্ধবিরতির কাতর আর্জি জানাতে বাধ্য হয়েছিল। সেখানে শান্তির দেশ ভারতবর্ষ সায় দিয়ে যুদ্ধ স্থগিত করেছে। এরপর সারা বিশ্ব জুড়ে কূটনৈতিক স্তরে ভারতের সাংসদবৃন্দরা পাকিস্তানকে এমন কোণঠাসা করে দিয়েছে যেখানে দাঁড়িয়ে পাকিস্তান ব্যাকফুটে চলে গিয়েও কাপুরুষোচিতভাবে তাদের ছায়াসঙ্গী ভারতের বিরুদ্ধে সাধারণ মানুষকে টার্গেট করে নাশকতার ছক কষে যাচ্ছিল। জানা নেই তারই ফল কিনা 12ই জুনের AI 171 air ইন্ডিয়ার ড্রিম লাইনারের মর্মান্তিক দুর্ঘটনা কিনা, বা চারধাম যাত্রার কালে তীর্থযাত্রীদের হেলিকপ্টার দুর্ঘটনায় পুণ্যার্থীদের মৃত্যু মিছিল কিনা জানা নেই। পুনায় গতকালের ওই ব্রিজ ভেঙে যাওয়াটা কাকতালীয় না তাদের হাত। যাই হোক, এরই মাঝে 13ই জুন থেকে বিশ্বের ইসলামী দেশের সর্বোচ্চ সম্মানপ্রাপ্ত আয়াতুল্লাহ আলী খোমেনির ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ভান্ডার সাথে বেছে বেছে বিজ্ঞানীদের নিখুঁত নিশানায় নিকেশ করে দিয়েছে ইসরায়েল, এবং সেই নিকেশ করে দিয়ে এক অন্য বার্তা পৌঁছে দিল বিশ্বের শান্তিপ্রিয় মানব গোষ্ঠীদের কাছে। বর্তমানে ভয়ঙ্কর যুদ্ধ চলছে ইরান আর ইসরায়েলের মধ্যে, দুপক্ষের ক্ষয়ক্ষতির বিস্তর। তবে ইরানের স্বপ্নের পারমাণবিক কর্মসূচি যেভাবে ঘেঁটে দিল ইসরায়েল আমেরিকার সহায়তায়, সেই ক্ষতি থেকে বের হতে আবার হয়তো ইরানকে শূন্য থেকে শুরু করতে হতে পারে ইসলামী বিশ্বের স্বপ্নের পারমাণবিক হাতিয়ার। এবারেও পাকিস্তানের বর্তমান শাসক দল হুমকি দিয়ে চলেছে, তারা ইসরায়েলের ওপর পারমাণবিক ক্ষেপণাস্ত্রের ঝড় বইয়ে শ্মশানে পরিণত করে দেবে ইসরায়েলকে। আরে ভাই, আগে নিজের দেশের বর্তমান পরিস্থিতি থেকে কিভাবে রেহাই পেতে পারো তোমরা সেটার চেষ্টাটা করবে, না ফাঁকা আওয়াজ করে যে আমেরিকা তোমাদের বাঁচিয়ে রাখলো তাদের বিরুদ্ধে যাবে। কারণ এবারের ইরান ইসরায়েল হয়তো সম্মুখ সমরে অবতীর্ণ, কিন্তু তোমরা তো জানোই, সাথে জানে সারা বিশ্ব, আমেরিকাই ইসরায়েলকে দিয়েই খেলাটা খেলছে। দর্শকবৃন্দ, এই ভয়ানক তৃতীয় বিশ্বযুদ্ধের আবহে ভারতবর্ষের প্রতিটা মানুষ যদি এক হয়ে থাকতে না পারে, হলফ করে বলা যেতে পারে সোনার ভারতবর্ষকে শ্মশানে পরিণত করতে পাকিস্তান তথা ইসলামী বিশ্বের অধিকাংশই যে ওত পেতে বসে আছে সেটার বলার অপেক্ষা রাখি কি? শেষ করছি, এবং শেষ করার আগে একটা কথা জানিয়ে যাই, আহমেদাবাদ, উত্তরাখণ্ড ও পুনাতে যে সমস্ত ঘটনা ট্রেন যদি কোনোদিন প্রমাণ হয় পাকিস্তানের পেছনে আছে, হলফ করে বলা যেতে পারে এক ভয়ঙ্কর পরিণতির জন্যে প্রস্তুত থাকুক পাকিস্তান। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।